Please please please, একটা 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 একটা। এই তো এই তো এই তো। হ্যাঁ হ্যাঁ, প্লিজ একটা।
এই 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 পাশ দেখো।
যাও যাও যাও।
না না না, এই
ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
সবাই দেবী চৌধুরানী দেখবে, বাচ্চাদের দেখাও।
জয় ভবানী।
নমস্কার, সবাইকে জানাই শুভ সপ্তমী। কেমন লাগলো আপনাদের ছবিটা?
ভালো।
দেখুন, অনেক ছবির মধ্যেও বাঙালিরা আজকে বেছে নিয়েছেন দেবী চৌধুরানীকে, কারণ বাংলা ভাষায় বাঙালিদের একটি ছবি যেটা আমরা পুজোর সময় নিয়ে এসেছি। আমার সঙ্গে আমার অন্যান্য শিল্পীরা আজকে আসতে পারেনি তাদের নিজস্ব অনেকগুলো কাজের জন্যে। তবে আমার মনে হয়েছে সপ্তমীর দিন আপনাদের কাছে, আমি নন্দনে সবসময় আসি, আজকে আপনাদের কাছে এসে পৌঁছালাম। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ছবিটা সত্যি ভালো লেগে থাকে, কারণ এটা জানেন এটা একটা ইতিহাস এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা অস্বাভাবিক অসাধারণ একটি সাহিত্য। সাহিত্য নিয়ে ছবি করা প্রায় আমরা বন্ধই করে দিচ্ছি, কিন্তু এই ছবিটা শুভ্রজিৎ মিত্র আমাদের যিনি পরিচালক চেষ্টা করেছেন সাহিত্যকে রেখে এবং সেই সময়কার ইতিহাসকে রেখে এই ছবিটা বানানো। আমার শুধু বলবো যে এই ছবিটা না আপনারা যদি পারেন আপনাদের বাচ্চাদেরকেও দেখাবেন, কারণ যে ইতিহাসের কথা আমরা বলেছি সেই ইতিহাসটা আমাদের পরের প্রজন্ম দেখা খুব প্রয়োজন আছে বলে আমার মনে হয়। আপনারা আমার লালন দেখেছেন, সুভাষ বোস দেখেছেন, অ্যান্টনি ফিরিঙ্গি দেখেছেন, এখন ভবানী পাঠক দেখছেন। আমি আমার মতন করে আপনাদেরকে চেষ্টা করেছি, এটা আমরা সবাই মিলে চেষ্টা করেছি আপনাদের একটা ভালো ছবি উপহার দেওয়ার। যদি ভালো লাগে সবাইকে বলবেন, আর পুজোটা সবাই খুব ভালো করে কাটাবেন। জয় ভৈরবী,
জয় ভৈরবী।
ভালো থাকবেন সবাই, আর সবাইকে বলবেন তো? হ্যাঁ, আপনারা যদি ফেসবুকে লেখেন, আমরা এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার বাঙালিদের প্রতি বিশ্বাস আছে, বাংলা সিনেমা যারা ভালোবাসেন তাদের প্রতি বিশ্বাস আছে। আপনারা লালনকে হিট করিয়েছেন, আপনারা জাতিস্বর হিট করিয়েছেন, আপনারা এই ছবিটাকে সুপারহিট করাবেন। ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, পুজোটা খুব ভালো করে কাটাবেন, আর আমাকে আশীর্বাদ করবেন যাতে জীবনের শেষ দিন অবধি আপনাদেরকে শুধুমাত্র সিনেমার মাধ্যমে আনন্দ দিয়ে যেতে পারি। ভালো থাকবেন সবাই।
কেমন লাগলো ভিডিওটা?
এটা কিন্তু এক্সপেক্ট করিনি।
সত্যি আনএক্সপেক্টেড, সত্যি আনএক্সপেক্টেড ভাই, চলে গেছি।
ও ওইটা এটা আশাই করিনি।
ও আলাদাই, ও হো হো, পুরো পুরো, হ্যাঁ একদম।
হ্যাঁ, এবার অফ কর, আরে অফ কর ভিডিওটা।
ও আলাদাই, দাঁড়া।
আচ্ছা আমাদের একটু দেখা।
এইখান দিয়ে যাচ্ছে।
দেবো আজকে।